আরেকটা কালার, এই যে এই যে আপনার তিনশো আশি টাকা করে ফেরদৌস লোন, ফেরদৌস লোন এইগুলা তিনশো আশি টাকা।
এই যে দেখছেন, এই যে দেখেন,
এগুলা বাইরে সাতশো আটশো টাকা, আমরা দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ। কাপড় এইগুলা যারা একবার পরবে তারাই সব কোয়ালিটির কাপড়ই পরতে মন চাবে। অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় ডিজিটাল পাকিস্তানি। এই যে জামদানি এঞ্জেল, এই যে দেখেন, এই যে দেখুন,
এই এই যে দেখেন বুটিক্স, এই যে দেখুন,
এই যে দেখেন রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি, এই যে দেখুন
এই যে দেখেন ভিউয়ার্স, অমায়িক সুন্দর কিন্তু একটি কালেকশন।
বিবেকের এইগুলা যেন একদম ফুটন্ত ফুলগুলো এইগুলা।
ওকে, বিবেকে দেখেন, এই যে দেখেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকছে।
জি জি দেখুন।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই ভালো আছেন? ভাই
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
ভাই আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাই ঈদ চলে গেছে এবং সামনে কুরবানি ঈদকে কেন্দ্র করে ভিউয়ারদের জন্য আজকে কি মাথা নষ্ট করে অফার নিয়ে চলে আসলেন ভাই?
জি ভাই, রোজার ঈদ তো শেষ হয়ে গেল, আমরা সামনে কুরবানির ঈদকে কেন্দ্র করে আমাদের দোকানে যা আছে সবগুলা নিউ কালেকশন।
একদম সব নিউ কালেকশন, তাই তো ভাই?
জি সব নিউ কালেকশন দেখেন, মালের কালার দেখেন এবং মালগুলা দেখেন, একদম বাজার থেকে আলাদা।
ওকে
আমাদের কালেকশন সম্পূর্ণ ভিন্ন কালেকশন।
ওকে, সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স ভিন্ন কালেকশন। যারা সরাসরি মাদার হোলসেল থেকে যারা পণ্য নিয়ে বিজনেস করতে চায় তারা কিন্তু ভিডিওটি দেখে খুবই উপকৃত হবে, তাই তো ভাই? ওকে, এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা আজকের ভিডিওতে সমস্ত পণ্যগুলাই পেয়ে যাবেন, তাই তো ভাই?
জি কুরবানির ঈদকে সামনে রেখে আমরা সব থেকে কম দামে পণ্য দিতেছি।
ওকে,
বর্তমানে সব নতুন পণ্য সব থেকে কম দাম, এবং কি এরকম না যে পুরান পণ্য কমে দিচ্ছি। যারা ব্যবসা করতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ, আমি আশা করি এখনই লুফে নেবেন আপনারা।
অবশ্যই অবশ্যই। কি ধামাকা দিচ্ছেন ভাই আজকে ভাই?
ভাই আজকে আমাদের যে সব পণ্য, আমাদের পণ্যের কোয়ালিটি মান পূর্বের থেকে সব মার্কেট থেকে আলাদা এবং সম্পূর্ণ অনেক ভালো। যারা ব্যবসা করতে চান তাদের জন্য তো এটা অনেক ভালো।
অনেক বেস্ট কোয়ালিটি হবে, তাই তো ভাই?
জি আমাদের সর্বনিম্ন রেটের মাল হলো আপনার তিনশো আশি টাকা করে পাইকারি, এর নিচে আমাদের কোনো রেট নেই।
ওকে, তিনশো আশি টাকা থেকে কিন্তু ভিউয়ার্স দেখেন ভাই সবে কিন্তু কোয়ালিটি গুলো শুরু, তাই তো ভাই? ওকে, দেখেন ভিউয়ার্স যারাই নিতে চায় ভিডিও স্ক্রিনের যে নাম্বার থেকে ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু বিস্তারিত ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারে, তাই তো ভাই? ওকে, তাহলে ফার্স্টে কি কালেকশন দেখবো ভাই আজকে?
জি জি আমি ফার্স্টে এই যে এই কালেকশনটা দেখাচ্ছি, আমাদের ফেরদৌস লোন তিনশো আশি টাকা পার পিস।
ওকে, মাত্র তিনশো আশি টাকা পার পিস।
জি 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 হোলসেল রেট, এটা ফিক্সড রেট। এই যে আপনার তিনশো আশি টাকা করে ফেরদৌস লোন, সুতি কাপড়ের মধ্যে, একদম পিওর সুতির মধ্যে ফেরদৌস লোন।
এই যে দেখেন, ওকে, পিওর সুতির ভিতর কিন্তু ফেরদৌস লোন, তাই তো ভাই?
জি একদম, হ্যাঁ কাপড়ের কোয়ালিটি মান অত্যন্ত ভালো এগুলার, এগুলা।
ওকে, অনেক চমৎকার, তাই তো ভাই?
জি এই যে সালোয়ারের কাপড় আছে এগুলার মধ্যে সোয়া দুই গজ, সবাই বলে আড়াই গজ, কিন্তু এগুলোর মধ্যে অ্যাকুরেট থাকে সোয়া দুই গজ।
ওকে, সোয়া দুই গজ,
আর ওড়নাগুলো আছে প্রায় সাড়ে চার হাত, পাঁচ হাতের কথা বলে সবাই, কিন্তু সাড়ে চার হাত।
সোয়া দুই গজ, তাই তো ভাই? পাঁচ হাতে আমরা বলবো না, যেটা হবে সেটাই কিন্তু।
জি জি তিনশো আশি টাকা হোলসেল রেট সুতির মধ্যে, এটা যা অ্যাকুরেট আছে তাই বললাম আপনাদের।
ওকে, এই যে সুতির ভিতর, তাই তো ভাই?
এইগুলো সবাই বাইরে হাই রেটে সেল করে, পাঁচশো টাকা পাঁচশো বিশ টাকা হোলসেল রেটই, আমাদের এইখানে পাচ্ছেন মাত্র তিনশো আশি করে।
মাত্র তিনশো আশি করে, তাই তো ভাই?
জি এগুলার কালার আছে আপনার শত শত কালার, এই যে এগুলো সব এই এই কোয়ালিটির এই রেটের কালার।
ওকে, কালারে কোনো কমতি নাই, তাই তো ভাই?
এবং কি জি জি কেউ যদি নিতে চায় ভিডিও কলের মাধ্যমে দেখে আরো ডিফারেন্স কালারও নিতে পারবে।
ওকে, আর যারা সরাসরি এসে নিতে চায় তারা কি করে আসবে ভাই, লোকেশনটা বলে দিন।
জি আমাদের লোকেশনটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলা, মেইন গলি, দোকান নম্বর দুইশো ষাট, মুনা থ্রি পিস। জি মুনা থ্রি পিস পাইকারি প্রতিষ্ঠান।
মুন্না থ্রি পিস, তাই তো ভাই? ওকে, পাইকারি প্রতিষ্ঠান।
জি জি আমরা তিনশো আশি টাকা রেটে আরেকটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ওকে, আচ্ছা দেখেন তো ভাই,
কাপড়ের কোয়ালিটি, গুণগত মান এগুলো অনেকই ভালো। এই যে এগুলা ফেরদৌস লোন, এগুলা তিনশো আশি টাকা অনলি।
অনেকই ভালো। এই যে দেখেন, ওকে ফেরদৌস লোন কিন্তু ভিউয়ার্স আপনারা সরাসরি মাদার হোলসেলার থেকে পেয়ে যাবেন মাত্র মাত্র তিনশো আশি টাকা করে, একদম ফ্রি সাইজ।
এই যে তিনশো আশি টাকা। এগুলার ওড়নাগুলো অনেক সুন্দর।
ওকে
এই যে ওড়নাগুলো দেখুন অত্যন্ত সুন্দর এগুলা।
অনেক চমৎকার কিন্তু ভিউয়ার্স ওড়নাগুলো হবে। এই যে দেখেন,
এই যে ওড়নাগুলোর সাইজ অনেক কিং সাইজ এগুলা।
ওকে একদম কিন্তু কিং সাইজের ওড়না, তাই তো ভাই?
জি জি জি, এগুলোর কালার আছে আপনার শত শত কালার। কেউ যদি আপনার ভিডিও কলে দেখে নিতে চায়, যার যেটা পছন্দ ওইটা নিতে পারবে, কিন্তু সর্বনিম্ন আমাদের থেকে দশ পিস নিতে হবে, এর নিচে আমরা ডেলিভারি দেই না।
ওটাই নিতে হবে সর্বনিম্ন দশ পিস, অবশ্যই
সর্বনিম্ন দশ পিস, আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা পণ্য হাতে পেয়েও দিতে পারবে।
কোনো সমস্যা নাই, তাই তো ভাই?
জি জি জি, কোনো সমস্যা নাই।
ওকে ভাই, আর এগুলো রং কস্টা একদম হান্ড্রেড হান্ড্রেড।
জি, রং কস গ্যারান্টি, জি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এরপর আপনাদেরকে দেখাচ্ছি এই যে পাকিস্তানি লোনের মধ্যে।
ওকে পাকিস্তানি লোনের ভিতর দেখেন তো,
জি জি, ডিজিটাল প্রিন্টের উপরে পাকিস্তানি লোন।
দেখেন
এগুলো বাইরে সাতশো আটশো টাকা, আমরা দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি লোন।
এই দেখেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন, একদম কিন্তু কিং সাইজ।
এই যে দেখুন একদম, জি জামা একদম কিং সাইজ, যেমন যত স্বাস্থ্যবান হোক ওচালাম হোক সবার জন্যই হবে এটা।
ওকে সবার জন্যই হবে, তাই তো ভাই?
জি জি, জামা একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ এবং দড়ি সুতা কাজ করা পুরো বডিতে।
জি জি দেখুন, জি জি একদম কোয়ালিটি ফুল ড্রেস এগুলার।
ওকে কোয়ালিটি ফুল ড্রেস, তাই তো ভাই?
জি, এগুলার ওড়নাগুলো আপনার পাঁচ হাত, একদম অ্যাকুরেট পাঁচ হাত। কেউ দোকানে এসে চাইলে মেপে নিতে পারবেন।
মেপে নেই, কোনো সমস্যা নাই।
জি জি জি, কোনো সমস্যা নেই। এই যে দেখুন পাঁচ হাত।
ওকে এই যে দেখেন পাঁচ সাথে কিন্তু ভিউয়ার্স দোপাট্টা।
আর কালার গুলা দেখুন এইগুলার,
ওকে অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স কালার গুলো দেখেন, মাথা নষ্ট করে।
এগুলো অনলি আপনার সাতশো আটশো টাকার ড্রেস পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়, ডিজিটাল পাকিস্তানি লোন।
ওকে সাত,
এই যে এগুলার কালার, এই যে পেটির পেটি, এগুলো সব এই মালের, এই মালের কালার।
ওকে পেডি পেডি কালার, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব, এগুলো সব। এটার মধ্যে আরেকটা আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
আমরা শুধু ভিউয়ার্স আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য জাস্ট দু একটা স্যাম্পল খুলে দেখাচ্ছি।
জি জি, এই যে দেখুন অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় digital Pakistani lawn.
ওকে এই যে দেখেন, Okay only মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় ডিজিটাল পাকিস্তানি লোন।
ওকে এই যে দেখেন একদম কিন্তু ফ্রি সাইজ বডির হবে, তাই তো ভাই?
এই যে জি জি জি, এগুলোর ওড়নাগুলো পাঁচ হাত মেপে নিতে পারবে যে কেউ।
যে কেউ মেপেই নিতে পারবে, তাই তো ভাই?
জি জি, দোকানে এসে মেপে নিতে পারবেন, কোনো ইয়া নেই।
কোনো সমস্যা নেই। এই যে দেখেন, ওকে একদম কিন্তু কিং সাইজের ওড়না, তাই তো ভাই?
এই যে দেখুন ওড়নাগুলা কিং সাইজ এগুলা। জি, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়।
অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি জি জি, এরপরে আমরা আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি আপনার জামদানি থ্রি পিস। এটা অনেক বর্তমানে এটা অনেক রানিং একটা প্রোডাক্ট জামদানি।
ওকে জামদানি থ্রি পিস, তাই তো ভাই? মানে নতুন ভিউয়ার্স একটা দোকান সাজাইতে যত ধরনের কোয়ালিটি লাগে, যত ধরনের থ্রি পিস লাগে
একদম সব আমাদের প্রোডাক্ট নিয়ে কেউ যদি সেল নাও করতে পারে, আমরা এটা চেঞ্জ করে দিতে পারবো, যে কোনো সময় নিয়ে আসলে চেঞ্জ করে দিতে পারবো।
চেঞ্জ করে দিতে পারবেন, তাই তো ভাই?
জি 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 জি, চেঞ্জ করে দিতে পারবো।
ওকে এই যে দেখেন জামদানি থ্রি পিস,
এই যে জামদানি থ্রি পিসটা দেখেন,
দেখেন তো ভাই,
এই যে জামদানি।
এই দেখেন জামদানি। ওকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন জামদানি থ্রি পিস।
জি জি জি, এই জামদানি থ্রি পিসটা বাইরে সেল হয় আপনার ইন্ডিয়ান জামদানি বলে এক হাজার বারোশো টাকা, কিন্তু আমাদের রেট এটা অনলি ছয়শো টাকা।
ওকে অনলি মাত্র ছয়শো টাকা।
জি, জামদানির থ্রি পিস মাত্র ছয়শো টাকায়। এটার কালার আছে আপনার নিম্নে দশটা কালার আছে এটার মধ্যে।
ওকে দেখেন,
যদি যে কেউ যে কেউ নিতে চাইলে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে যার যে কালার পছন্দ ওইটা নিতে পারবেন।
দশটা কালার আছে তাই তো ভাই?
এই যে ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর।
ওটাই নিতে পারবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক চমৎকার কিন্তু ভিউয়ার্স, নামাজি একটা ওড়না হবে।
জি জি জি, এটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা দেখেন তো ভাই, ওকে জামদানির ভিতর কিন্তু ভিউয়ার্স কমপক্ষে দশটা কালার হবে তাই তো ভাই?
এই যে দেখেন আরেকটা কালার। জি জি, দশটার উপরে থাকে কালার, সর্বনিম্ন দশটার কথা বললাম আর কি।
দশটা। এই যে দেখেন
এই যে দেখুন কালার আছে এগুলোর মধ্যে অনেক কালার। এই যে এই সবগুলোরই ওড়নাগুলো অনেক সুন্দর, আর সালোয়ারও আড়াই গজ এইগুলার।
অনেক কালার আছে হ্যাঁ ভাই। ওকে একদম আড়াই গজ হবে, যে কোনো আপুরা কিন্তু ইজিলি ভাবে ক্যারি করতে পারবে।
জি জি জি,
এই যে দেখেন
আমাদের প্রতিটা পণ্যের মধ্যেই সালোয়ার এবং ওড়না বড়।
ওড়না বড়, এই যে দেখেন
এই যে দেখুন ওড়নাগুলো অনেক সুন্দর।
অনেক চমৎকার কিন্তু ভিউয়ার্স ওড়না হবে তাই তো ভাই?
জি জি, এই জামদানিগুলো পাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। জি জি, মাত্র ছয়শো টাকায়।
মাত্র ছয়শো টাকা।
তারপরে আরেকটা দেখাচ্ছি আপনার বুটিক্স কোয়ালিটির মধ্যে।
ওকে বুটিক্স কোয়ালিটির ভিতরে।
জি জি, বুটিক্সের মধ্যে এগুলো অনেক ভালো কোয়ালিটির।
ওকে দেখেন তো ভাই বুটিক্সের ভিতর,
এই যে বুটিক্সের মধ্যে দেখেন রেড এঞ্জেল, এই যে দেখেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন বুটিক্সের ভিতরে অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, একদম সুতার কাজ করানো আছে।
ওকে এই যে দেখেন
আর ওড়নাটাও আপনার অনেক সুন্দর, সুতার কাজ করানো জামার মধ্যে।
অনেক চমৎকার। ওকে
আর ওড়নাটা দেখুন, এই যে ওড়নাটা হলো প্রিন্টের কম্বিনেশনে।
ওকে ওড়না হবে প্রিন্টে তাই তো ভাই?
জি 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 জি, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এটা পাচ্ছেন অনলি।
এই যে দেখেন
এটার আরো কালার আছে, এটা আরেকটা কালার হলো আপনার ব্ল্যাক কালার। এই যে জি জি, ব্ল্যাক কালারটাও দেখুন, এই যে এটা
ব্ল্যাক কালার তাই তো ভাই? ওকে দেখেন মানে কালারে কোনো কমতি নেই ভিউয়ার্স, আপনারা শুধুমাত্র দেখেন কি পরিমাণ কিন্তু ভাইয়ের সবে কালেকশন।
না না, এটা জাস্ট একটা ধারণা দেওয়া হচ্ছে যে এই প্রোডাক্ট আছে। এই যে দেখুন আরেকটা কালার, জি ব্ল্যাকের মধ্যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন ব্ল্যাকের ভিতর খুবই চমৎকার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা এইগুলা পেয়ে যাচ্ছেন।
জি জি জি,
এই যে দেখেন
এই যে দেখুন এটার ওড়নাটাও আপনার প্রিন্টের কম্বিনেশনের মধ্যে।
ওকে একটা বেস্ট কোয়ালিটি দেখেন, এই যে দেখেন।
এই যে দেখেন,
আর প্রতিটি কাপড়ে কিন্তু ভিউয়ার্স রং কস থাকছে হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি।
জি জি, হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি।
ওকে
তারপরে আমরা দেখাচ্ছি আপনার এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে লোনের মধ্যে, এই যে ডিজিটাল প্রিন্টের লোনের মধ্যে দেখুন, এটা একদম সুতি আরামদায়ক কাপড়, এই গরমের মধ্যে সব থেকে হিট এইগুলা।
ওকে ডিজিটাল প্রিন্টের ভিতরে। ওকে দেখেন তো ভাই গরমের ভিতর বেস্ট একটি কোয়ালিটি।
জি জি জি, প্রিন্টের ডিজাইনও একদম মার্কেট থেকে ডিফারেন্স। এই যে দেখুন,
ওকে দেখেন, এই যে দেখুন ওয়াও অমায়িক সুন্দর, শুধু সুন্দর না অমায়িক সুন্দর।
এই যে একদম অনেক ভালো, একদম জামা একদম কিং সাইজ, কাপড়ও অনেক ভালো। আর এই যে ওড়নাটা দেখুন,
ওকে ওড়না হবে কিন্তু একদম পাঁচ হাত তাই তো ভাই?
জি ওড়না একদম পাঁচ হাত।
ওকে এই যে দেখেন
ওড়নার মধ্যে দেখুন এই যে জরি সুতার মতো কাজ করা আছে।
ওকে পুরো ওড়নায় কিন্তু ভিউয়ার্স জরি কাজ করে,
এগুলা এগুলা পাচ্ছেন আপনার বাইরে রেট এগুলো হাজার বারোশো করে, আমাদের হোলসেল রেট অনলি সাতশো টাকা।
অনলি মাত্র সাতশো টাকা।
জি জি, হাজার বারোশো টাকার ড্রেস সাতশো টাকা, এটা কুরবানির ঈদকে সামনে রেখে এই রেট শুধু।
এই এই ধামাকা দিচ্ছেন তাই তো ভাই?
আর মালের এগুলার কোয়ালিটি আপনার সামনাসামনি দেখলে বুঝতে পারবেন এগুলো অনেক ভালো। মোবাইলে যে যাই দেখা যায় কিন্তু সামনাসামনি এগুলো আরো অনেক বেটার।
অবশ্যই মানে ভিউয়ার্স আপনারা সরাসরি দেখলে কিন্তু আরো চমকে যাবেন।
এগুলার কালার আছে আপনার এই যে শত শত কালার আছে এগুলার, যার যেটা পছন্দ।
কালারগুলো দেখেন।
আরেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি।
ওকে দেখেন তো ভাই কালারে কোনো কমতি নাই ভিউয়ার্স, আপনারা যত কালার চান সবই কিনে নিতে পারেন ভাইদের সব থেকে।
জি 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 জি, এই যে দেখুন আরেকটা কালার, এই যে এগুলা,
এই যে দেখেন এই যে দেখছেন কি চমৎকার একটি পণ্য ভিউয়ার্স দেখেন।
জি কাপড়ের কোয়ালিটি মান এগুলো অনেক ভালো। এগুলোর ওড়নার মধ্যে থাকছে আপনার জরি সুতার কাজ করা। এই যে যে দেখুন, জি জি অনলি সাতশো টাকা রেটে।
ওকে, ওড়নার ভিতর থাকছে কিন্তু জরি সুতার কাজ করে পুরো ওড়নাতে, তাই তো ভাই?
এই যে জি প্রিন্টগুলো অনেক সুন্দর।
ওকে, অনলি মাত্র সাতশো টাকা।
এগুলোর কালার আছে আপনার একশোর উপরে, সব কালার তো আর খুলে দেখানো সম্ভব না।
অবশ্যই।
আমি আরেকটা আইটেম দেখাচ্ছি একটু ডিফারেন্স, যেটা হলো আপনার রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি বলে এটাকে।
এই যে দেখেন, ওকে রাংগুলি, এই দেখেন রাংগুলি দেখেন।
এগুলোর কালার দেখেন একদম নিউ কালেকশন, এগুলো সব এই সপ্তাহের কালেকশন। এই রাঙ্গুলিগুলা
ওকে, সবই কিন্তু ভিউয়ার্স একদম নতুন নতুন কালেকশন। এই দেখেন রাংগুলির কালেকশনগুলো দেখেন।
সবগুলা এই সপ্তাহের। একটা একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি,
আচ্ছা দেখেন তো ভাই একটা ডিজাইন দেখেন, এই দেখেন রাংগুলির ভিতরে কিন্তু ভিউয়ার্স আমরা একটা দেখাচ্ছি ধারণা দেওয়ার জন্য। এই যে দেখেন
এই যে এই যে দেখেন রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি এইগুলা।
ইন্ডিয়ান রাংগুলি, তাই তো ভাই?
জি একদম আপনার এই যে সিল দেওয়া আছে এখানে, এই যে সাইডে সিলও দেওয়া আছে, ইন্ডিয়ান সিল।
এই যে দেখেন,
এইগুলা ইন্ডিয়ান রাঙ্গুলি।
ওকে ইন্ডিয়ান স্টাইল,
এইগুলার জামাগুলো হবে আপনার অর্গেন্ডি সুতি কাপড়ের মধ্যে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
ওকে
আর ওড়নাগুলো হবে আপনার কিং সাইজ পাঁচ হাত।
অনেক ভালো হবে, তাই তো?
এই যে ওড়নাগুলা, এই যে দেখুন ওড়নাগুলা,
এই যে পাঁচ হাত কিন্তু ভিউয়ার্স একদম কিং সাইজে নামাজ একটু হবে,
এই যে এইগুলা ওড়নাগুলো অনেক আরামদায়ক। আর সালোয়ারের কাপড়গুলো একদম বেস্ট। এইগুলা কোয়ালিটি এগুলো হান্ড্রেড টু হান্ড্রেড।
একদম বেস্ট, তাই তো ভাই?
এই যে এগুলোর কালার গুলো অত্যন্ত সুন্দর।
ওকে ভাই এই কালারটা দেখেন তো ভাই।
এই এই কালারটা ভাই এটা দেখালেই তো পছন্দ হয়ে যাইব, যে দেখবে তারই পছন্দ হইব এইগুলা।
হ্যাঁ ভাই এইটা ওকে ভাই এই কালারটা খুবই খুবই সুন্দর লাগতেছে ভাই, দেখেন তো ভাই।
জি অত্যন্ত সুন্দর এইগুলা, সামনাসামনি দেখলে সব কালারের প্রেমে পড়ে যাইব সবাই।
এই যে দেখেন, অবশ্যই এই যে দেখেন ভিউয়ার্স অমায়িক সুন্দর কিন্তু একটা কালেকশন।
এই যে দেখুন, এই যে এই যে এই যে এই কালারটা, এটার ওড়নাটাও আপনার বেস্ট।
ওকে ওকে
এইখানে প্রতিটা কালারই আপনার হান্ড্রেড টু হান্ড্রেড, কোনোটা কালারই আপনার দুর্বল না,
মানে একটা আপনি ফেলে দেবেন এরকম সিস্টেমই নাই,
না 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 এরকম না। এই যে কালারগুলা প্রতিটা কালারই আপনার অনেক ভালো।
অনেক ভালো। এই যে দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স, জামা থেকে কিন্তু ওড়না আরো গর্জিয়াস
জি জি এই যে দেখুন, আর আমাদের আর আমাদের ডিজাইনগুলো বাজারের মার্কেট থেকে একটু ডিফারেন্স হয়। আর আমাদের পণ্যের চাহিদা ইনশাল্লাহ বারো মাসই থাকে, আর যারাই নেয় ইনশাল্লাহ সবাই পণ্যগুলা খুব ভালো মতো সেল করতে পারে।
সেল করতে পারে, তাই তো ভাই?
জি এই রাঙ্গুলির কালারও আছে আপনার একশোর উপরে, দেখুন আপনারা এইখানে দেখতে পাচ্ছেন, এমনকি আরো আছে এইগুলার।
ওকে এই যে রাংগুলির কালার দেখেন, ওকে কালার কোনো কমতি নেই ভিউয়ার্স।
জি জি
আমরা ভিউয়ার্সদেরকে শুধুমাত্র স্যাম্পল কিছু দেখাচ্ছি।
তারপরে আপনার এই যে আমাদের আছে ডিজিটাল মালহার জমজম লোন লোন, এগুলারও কালার আছে আপনার শত শত।
এই যে
এইখান থেকে দেখিয়ে দিচ্ছি, দু একটা করে দেখাচ্ছি, এত তো আর দেখানো সম্ভব না।
আচ্ছা দেখেন তো ভাই, দেখানোর সময় না, ভিডিও আসলে লং হয়ে যায়, আমরা শুধুমাত্র ভিউয়ার্সদেরকে স্যাম্পল ধারণা দেওয়ার জন্য কিছু কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ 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 এই যে এই যে দেখুন
এই যে দেখেন
মালহার সুতি ডিজিটাল প্রিন্টের জমজম লোন। জি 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 মালহারের মধ্যে এগুলা কাপড়গুলো অনেক ভালো।
জমজম লোন, তাই তো ভাই? এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, ওকে ব্যাক সাইডটা কিন্তু আরো চমৎকার, দেখেন কোয়ালিটিটা দেখেন,
এই যে দেখুন, দেখছেন এইগুলা, এইগুলো পাচ্ছেন মাত্র আপনার আটশো বিশ টাকায়।
মাত্র আটশো বিশ টাকা।
জি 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 আটশো বিশ টাকা এগুলা পাচ্ছেন।
ওকে দেখেন ওড়না হবে কিন্তু ফ্রি সাইজ, এই যে দেখেন, ওকে একদম কিন্তু ফ্রি সাইজে ভিউয়ার্স, নামাজে ওড়না হবে।
আর ওড়নাগুলো আপনার একদম ফ্রি সাইজ। হ্যাঁ এই যে দেখুন ওড়নাগুলো একদম ফ্রি সাইজ। জি জি এগুলার আরেকটা কালার আপনাদেরকে দেখাই দিতেছি, অনেক ভালো মালের কোয়ালিটি,
ওকে দেখেন তো ভাই কালারে কোনো কমতি নেই, দেখেন কি পরিমাণ কিন্তু কালারে বেশি রয়েছে, তাই তো ভাই?
মালের কোয়ালিটি এগুলা একদম বেস্ট। আর কাপড় এইগুলা যারা একবার পরবে তারাই সব কোয়ালিটির কাপড়ই পরতে মন চাবে। এই যে দেখুন অনলি আপনার আটশো বিশ টাকায় মালহার জমজম লোন এগুলা।
এই যে দেখেন ওকে, মাত্র আটশো বিশ টাকা কিন্তু ভিউয়ার্স।
জি, আটশো বিশ টাকায়। ওড়নাগুলো এগুলো অসাধারণ ওড়না, অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি মান অনেক ভালো এগুলা।
ওকে, অসাধারণ ওড়না হবে। ওকে, দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্সদেরকে,
এই যে এই যে দেখুন ওড়নাগুলো।
এই যে দেখেন একদম ফ্রি সাইজে কিন্তু ভিউয়ার্স পাঁচ হাত কিন্তু নামাজি একটু ওড়না হবে, দেখার মতো একটি কালেকশন,
জি জি জি, এগুলো পাচ্ছেন মাত্র আটশো বিশ টাকায়।
মাত্র আটশো বিশ টাকা, তাই তো ভাই?
তার জি, তারপরে আমাদের কাছে আছে আপনার বিবেকের সুপার সিকোয়েন্স।
ওকে
এগুলো এই যে এইগুলো সব আপনার বিবেকের সুপার সিকোয়েন্সের, এগুলো সব এগুলো সব পাচ্ছেন বিবেকের।
ওকে ভিউয়ার্স, কালেকশনের কোনো কমতি নেই, এত পরিমাণ কালেকশন তো দেখানো পসিবল না।
এই এইখান থেকে এই যে আপনাদেরকে দেখাচ্ছি, যে একটা স্যাম্পল দেখে দেই।
আচ্ছা ভাই, দুই একটা স্যাম্পল দেখাই।
এগুলো জামাতে যেমন সিকোয়েন্সের কাজ করা থাকবে, আপনার ওড়নার মধ্যেও সিকোয়েন্সের কাজ করা থাকবে।
সিকোয়েন্সের কাজ করা থাকবে, তাই তো ভাই?
জি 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 জি, জামা ওড়না দুইটার মধ্যে, এবং কি বিবেকের লগো দেওয়া থাকে সাইডে।
এই যে দেখেন সিকোয়েন্সের ভিতর, এই যে দেখেন,
এই যে আপনার বিবেকের এইগুলা যেন একদম ফুটন্ত ফুলগুলো, এইগুলা সব ডিজিটাল প্রিন্টের মধ্যে
ওকে বিবেকে, ওকে দেখেন ফুলগুলা শুধু দেখেন এবং সিকোয়েন্স গুলো দেখেন, কিন্তু
সিকোয়েন্সের কাজ করা। আর প্রতিটা পণ্যের মধ্যে আমাদের বিবেকের লোগো দেওয়া থাকবে।
বিবেকের কিন্তু লোগো দেওয়াই থাকবে।
হ্যাঁ, জামাতে যেমন কাজ করা, আপনার ওড়নার মধ্যেও কাজ করা।
ওকে, ওড়নায় কিন্তু ভিউয়ার্স থাকবে সিকোয়েন্স করা, তাই তো ভাই?
জি জি জি, ওড়নায়ও সিকোয়েন্স করা থাকবে এগুলা।
ওকে,
পণ্যের কোয়ালিটি মান এগুলা নিয়ে আপনার কোনো চিন্তা নেই। এই যে
এই যে দেখেন পুরো ওড়নায় কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সের কাজ করা থাকবে।
জি, ফুল ওড়নায় সিকোয়েন্সের কাজ করা।
ওকে ওকে, এগুলো
এগুলোর মধ্যে কালার আছে অনেক। এই যে কালার, এই যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
অনেক কালার আছে। হ্যাঁ ভাই,
বিবেকের এই সিকোয়েন্স গুলা পেয়ে যাচ্ছেন বাইরে, এইগুলা রেট আপনার চোদ্দশো পনেরোশো, আমাদের কাছে পাচ্ছেন মাত্র নয়শো টাকায়।
মাত্র নয়শো টাকা কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
জি জি, অন্যায় কাজ করা এগুলা।
দেখেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকছে।
জি জি, দেখুন, আর কোয়ালিটি আপনার অনেক ভালো এগুলা।
ওকে, একদম ফ্রি সাইজ বডি, দেখেন কি চমৎকার।
জি, জামা অনেক ভালো।
ওকে, অমায়িক সুন্দর, শুধু সুন্দর না ভিউয়ার্স।
জি, মাত্র নয়শো টাকায় বিবেকের সিকোয়েন্স, জামাতেও কাজ করা, ওনার মধ্যেও আপনার কাজ করা।
ওকে, মাত্র নয়শো টাকায়, তাই তো ভাই?
জি জি জি, মাত্র নয়শো টাকায় আপনার। এই যে মাত্র মাত্র নয়শো টাকায় বিবেকের সিকোয়েন্স, জামা অনলাইন দুইটাই কাজ করা, আর কাপড় একদম বেস্ট কোয়ালিটি।
এই যে দেখেন একদম কিন্তু বেস্ট একটি কোয়ালিটি, তাই তো ভাই?
জি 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 জি, এই
ওকে ভাই, এত পরিমাণ কালেকশন তো দেখানো সম্ভব না, আমরা ভিউয়ার্স শুধুমাত্র স্যাম্পল কিছু ধারণা দিলাম আপনাদেরকে বোঝার জন্য আমাদের সবে কি কি নাই সেটা বললেই ভুল, সমস্ত ধরনের কালেকশন পেয়ে যাবেন।
এরপরও আমাদের কাছে আরো আছে আপনার বাটিক আইটেম আছে, প্যাটেলস আইটেম আছে, আপনার প্রিন্টের সালোয়ারের মধ্যেও আছে, আপনার যত রকম থ্রি পিসের মধ্যে আইটেম আছে ইনশাল্লাহ আমাদের কাছে সব রকম আইটেমই আছে, কিন্তু সব তো আর দেখানো সম্ভব না, তা আমরা স্বাভাবিক কিছু মাল আপনাদেরকে দেখাই দিচ্ছি।
ওকে,
কেউ যদি এর বাইরে কোনো কিছু তার পছন্দের মধ্যে থাকে আমাদেরকে বললে আমরা এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখাতে পারবো।
ভিডিও করার মাধ্যমে দেখিয়ে দেবো, তাই তো ভাই?
জি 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 জি
ওকে ভিউয়ার, যারা নিতে চায় ফার্স্ট ফার্স্ট চলে আসবেন কিন্তু ভুলতা গাউসে আসলেই কিন্তু এত চমৎকার পণ্যগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাবেন, তাই তো ভাই? ভাইরা কিন্তু সরাসরি মাদার হোলসেলার, তাই তো ভাই?
জি জি ভাই, আমাদের থেকে নিয়ে তারপরে এমন অনেকেরা পাইকারি সেল করে।
পাইকারি সেল করে, তাই তো ভাই?
জি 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 জি
ওকে ভাই, সর্বশেষ লোকেশনটা বলে দিন।
জি, আমাদের লোকেশনটা আবারও বলছি আপনাদের সুবিধার্থে, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলা, মেইন গলি, মুনা থ্রি পিস, দুইশো ষাট নাম্বার দোকান। এবং কি আমাদের এইখানে যেই নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো।
ওকে ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।